তওবা তওবা গানে বলিউডের জনপ্রিয় নায়ক ভিকি কৌশলের সঙ্গে সম্প্রতি মেতে উঠেছিল সোশ্যাল মিডিয়া। ভাইরাল এই গানের পাঞ্জাবি গায়ক karan aujla। ক্যারিয়ারের এমন সুসময়ে বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলেন এই শিল্পী। কনসার্ট চলাকালীন জুতা নিক্ষেপ করে আঘাত করা হয়েছে তওবা তওবা খ্যাত গায়ক karan aujla দিকে। সম্প্রতি লন্ডনে একটি লাইভ কনসার্ট চলাকালীন সময়ে এমন অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন এই গায়ক। ভারতীয় গণমাধ্যম the express ট্রিবিউনের প্রতিবেদন অনুসারে কনসার্ট চলাকালীন karan aujla যখন সেটের মাঝখানে ছিলেন, তখন দর্শক সারিতে থাকা কেউ একজন তার দিকে জুতা ছুঁড়ে মারে, যেটা সরাসরি গায়কের মুখে আঘাত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়েছে সেই ভিডিও, যেখানে উঠে এসেছে কনসার্টের অনাকাঙ্ক্ষিত সেই চিত্র। অপ্রত্যাশিত এই ঘটনার সঙ্গে সঙ্গেই প্রতিবাদ জানান karan। ভিডিওতে দেখা যায় গায়ক বলছেন, থাকুন, কি ছিলেন, আমি আপনাকে মঞ্চে আসতে বলছি, এখনই 1-to-1 করি। এক পর্যায়ে অসম্মানজনক এই ঘটনায় হতাশা প্রকাশ করে karan বলেন, আপনি যে আমাকে জুতা দিয়ে আঘাত করেছেন, আমি কি এত খারাপ গান গাইছি? জুতা নিক্ষেপের সেই ঘটনার পর karan aujla পারফরমেন্স বন্ধ করার পরামর্শ দেওয়ার সিদ্ধান্ত নেন। তবে ইভেন্টের নিরাপত্তারক্ষীরা আক্রমণকারীকে তৎক্ষণাৎ অনুষ্ঠানস্থল থেকে সরিয়ে নেওয়ায় গায়ক আবার পারফর্ম করা শুরু করেন।